ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, আমি আসমানটাকে সুন্দর করে বানিয়েছি, তারপরেও আমি বলি নাই আমি আসমানকে সুন্দর করে বানাইছি। আমি চাঁদকে সুন্দর করে বানাইছি, তারপরেও বলি নাই আমি চাঁদকে সুন্দর করে বানাইছি। দুনিয়ার যেদিকেই তুমি নজর করবে প্রত্যেকটা জিনিস তোমার নজর জুড়ে যাবে, তোমার মন কেড়ে নিবে। তারপরে আমি বলি নাই যেটা সুন্দর করে বানিয়েছি। কিন্তু আমি মানুষ সৃষ্টি করে, মানুষকে সৃষ্টি করে আমি বলেছি যে মানুষকে আমি সব চাইতে সুন্দর করে বানাইছি। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। দেহাত্মক প্যারা সুরতে চুপরি, দেহাত্মক প্যারা সুরতে চুপরি, কে কার দাস্তে বড়া বসিরত গরি, কে কার দাস্তে বড়া বসিরত গরি। পৃথিবীর কোনো আর্টিস্টম্যান নাই পানির মধ্যে নকশা করতে পারে, কিন্তু আল্লাহ পাক এক ফোঁটা পানির মধ্যে সুন্দর সুরত দান করছেন। জোরে করে বলেন না একবার সুবহানাল্লাহ। পানির মধ্যে কোনো ব্যক্তি নকশা অঙ্কন করতে পারে না, কিন্তু আমার রব এক ফোঁটা পানির মধ্যে এত সুন্দর সুরত দান করছেন, যেই চেহারাটা দেখা মাত্রই দাদাই খুশি হয়েছে, নানাই খুশি হয়েছে, মা খুশি হয়েছে, প্রতিবেশী খুশি হয়েছে, বন্ধু মহল খুশি হয়েছে। এখনো মোবাইলে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে যদি ট্রান্সফার করে দেওয়া যায় বন্ধু মহল আনন্দিত হয়, বন্ধুর সন্তান হয়েছে। জোরে কন্যাকে এত খুশি হয় কেন বাজা? এই সুন্দর চেহারাটার পিছনে আমার আপনার হাত আছে নাকি? আমার আপনার কোনো হাত নেই। আমাকে আল্লাহ পাক দিয়েছেন, আমাকে এটা লালন পালনের দায়িত্ব দিয়েছেন, আর লালিত পালিত করে মনে করি এর সৃষ্টিকর্তা আমি হয়ে গেছি। রব্বে কারিম বলেন না, এর সৃষ্টিকর্তা তুমি হও নাই, বরং সৃষ্টিকর্তা আমি, তুমি শুধুমাত্র কেবলমাত্র প্রতিপালিত করতেছো, লালিত পালিত করতেছো। আপাতত অল্প কিছু সময়ের জন্য তোমার কাছে এটা গচ্ছিত রাখা হচ্ছে। আমার এই নিয়ামত রাজিকে তুমি দেখো, আর আমি রহমান রহিম মাওলার বরত্ব প্রকাশ করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর সন্তান সন্তানদের চেহারা দেখে আমরা সন্তানের বাবার প্রশংসা করি, কথা কন নাকি? সন্তানের মায়ের প্রশংসা করি, কি সুন্দর সন্তানের চেহারা হয়েছে, একেবারে বাবার মতন, কথা কয় না, একেবারে মায়ের মতন। একটা বারো জবান দিয়ে বের হয় না। আল্লাহ পাক কত সুন্দর করে আমার সন্তানকে তৈরি করছেন, আমার নাতিদেরকে বানায় দিছেন কে? ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ বলেন, একমাত্র রব হইলাম আমি আল্লাহ, আমার চাইতে শক্তিশালী আর জগতের মধ্যে কেউ নাই, আসমানের মধ্যেও শক্তিশালী আর কেউ নাই। সুতরাং আমি এত ক্ষমতাধর একজন রব, আমার থেকে কেন তুমি মুখ ফিরে নাও? আমার থেকে কেন তুমি ভিন্ন মুখে চলতে থাকো? আমার থেকে ভিন্ন পথে চলাকে কেন তুমি স্বাচ্ছন্দ্য বোধ মনে করো? তুমি কি নজর করে দেখো না তোমার সামনে কত মানুষকে আমি অসুস্থতার মধ্যে গ্রেফতার করে হাসপাতালের মধ্যে ফেলে রেখেছি? তুমি কি একটা বারের জন্য অনুধাবন করো না তোমার সামনে কত মানুষকে অসুস্থতা দিয়ে বিছানার মধ্যে ফেলে রেখে দিয়েছি? আমি আল্লাহ পাক তোমারে এত নিয়ামত দিয়ে পরিপূর্ণ সুস্থতা দান করে জমিনের মধ্যে চলার শক্তি দিলাম, ব্যবসা বাণিজ্য করার ক্ষমতা দিলাম, তোমারে এত কিছু দেওয়ার পরেও কেন তুমি আমার থেকে মুখ ফিরিয়ে নিলে? আমার সাথে কেন তুমি কুফরি করলে? তোমার তো কোনো পরিচয় ছিল না, তোমার তো কোনো নামগন্ধ পর্যন্ত ছিল না। আমি আল্লাহ পাক তোমার পরিচয় দেওয়ার মতন বস্তু বানায় দিলাম, আমি আল্লাহ পাক তোমার অস্তিত্বহীনের থেকে অস্তিত্ব বানায় দিলাম। এই ক্ষমতা দুনিয়ার কেউ তোমারে দেখাইতে পারে নাই, আমি আল্লাহ দেখাইছি। জোরে পান্না সুবহানাল্লাহ। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন, কেমনে তোমরা আমার সাথে কুফরি অবলম্বন করতে পারো? তোমরা তো ছিলে মরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে জিন্দা করলাম, আমি আল্লাহ আবার তোমাদেরকে মারবো, আমি আবার মেরে তোমাদেরকে পুনরায় জিন্দা করব। সুম্মা ইলাইনা তুরজাউন, আমি জিন্দা করে তোমাদেরকে আবার দুনিয়ায় পাঠায় দেব না, আমি জিন্দা করে আবার তোমাদেরকে ব্যাংক ব্যালেন্স করার সুযোগ দেব না, আমি জিন্দা করে তোমাদেরকে আমি আল্লাহর সামনে দণ্ডায়মান করে রাখবো। আজকে আমার কাছে আসো, লম্বা একটা সময় আমি দুনিয়ার জিন্দেগিতে তোমাদের সময় দিয়েছিলাম, আমার নাফরমানি করার সত্ত্বেও আমার ক্ষমতা ছিল তোমারে আটকানো, কিন্তু আমি আটকাই নাই। আমার ক্ষমতা থাকার পরেও তোমার গুনাহ দেখে আমি তোমারে ছেড়ে দিছি, মনে করেছি বান্দা বুঝি ফিরে আসবে, কিন্তু লম্বা একটা সময় তুমি নাফরমানির মধ্যে লিপ্ত ছিলে। আজকে তুমি পাই পাই করে আমার দরবারে দাঁড়িয়ে হিসাব দিয়ে যাও। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আজকের এই দরবারে কারোর প্রতি কোনো রকমের জুলুম করা হবে না। যে যতটুকু সমপরিমাণ নেক আমল আমল নিয়ে আসবে ততটুকু সমপরিমাণ ফয়সালা আজকে তারে দেওয়া হবে, যতটুকু সমপরিমাণ গুনাহ আমল নিয়ে আসবে ততটুকু সমপরিমাণ গুনার ফয়সালাটাও দিয়ে দেওয়া হবে। কারো প্রতি কোনো জুলুম করা হবে না, নির্যাতন করা হবে না। তুমি এটা কেন করলে, এটা কেন করলে না, আজকে আমি ক্ষমতাধর ব্যক্তি, তোমারে পানিশমেন্ট আগে দিয়ে নেই। আল্লাহ বলেন আমি এরকম করব না, আগে তোমার প্রতিফল আমি দেখাবো, তারপরে ফয়সালা দেব।
আগে তোমার দেখাবো তোমার কি রকম আমল তুমি করছো। হ্যাঁ মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, তাহলে ইবাদত পাওয়ার উপযোগী একমাত্র কে? জোরে বলেন কে? একমাত্র ইবাদত পাওয়ার উপযোগী মালিক হলেন একমাত্র আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। রহমান রহিম মাওলা বলেন, আমার ইবাদত বন্দেগী করতে গিয়া যখন কোন ব্যক্তি লাইনচ্যুত হয়ে যায়, যখন কোন ব্যক্তি গুনাহের দিকে ধাবিত হয়ে যায়, যখন কোন ব্যক্তি পথ হারিয়ে ফেলে, আমি এই সমস্ত ব্যক্তিদেরকে আমার কুদরতে হাত দিয়ে ধরে আবার লাইনে উঠা দেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহ পাক আমাকে যত্ন করে বানিয়েছেন, আমার মতন এত সুন্দর করে যত্ন করে আর কাউকে বানানো হয় নাই, এত যত্ন করে আমাকে আপনাকে বানালেন, সুতরাং সেই রবের সেজদায় কেন আমার কপালটা তার দরবারে নত হয় না? আমার জবানটা কেন তার দরবারে তসবিহ পাঠে রত থাকে না? আমি কেন গুনাহের মধ্যে লিপ্ত থাকি? আমাকে তো গুনাহের জন্য দুনিয়ার জিন্দেগিতে পাঠানো হয় নাই, আমাকে তো পাঠানো হয়েছে কেবল তার বরত্ব আর মহত্ব প্রকাশ করবার জন্য। আজকের বয়ানে এতটুকু আমি আপনাদেরকে বলবো বাজান, একমাত্র ইবাদত পাওয়ার উপযোগী মালিক হলেন আল্লাহ। এক নাম্বার মেসেজ দিলেন, শোনো বান্দা, আমি একমাত্র তোমাদের ইবাদত পাওয়ার উপযুক্ত, আর দুনিয়ার কেউ ইবাদত পাওয়ার উপযুক্ত আর দুনিয়ার কেউ ইবাদত পাওয়ার উপযুক্ত না। আমি মালিক আল্লাহ হলাম তোমাদের ইবাদত পাওয়ার উপযোগী রব। সুতরাং সুখে থাকো, দুঃখে থাকো, সচ্ছলতায় থাকো, অসচ্ছলতায় থাকো, আমি আল্লাহ পাকের ইবাদতের মধ্যে মনোবেশন থাকা দরকার আছে না না? দুই নাম্বার মেসেজ দিলেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমাদের যাদের মা বাবা আছে, খবরদার মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করবে না। আল্লাহ বলেন তাদের সাথে ইহসানমূলক আচরণ করবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন তিনি দেড় হাজার বছর পূর্বে ঘোষণা করে দিয়েছেন, যদি কারো মা থাকে বাবা থাকে তার দুইটা জান্নাত। বলে কোন সুবহানাল্লাহ কোন। যার মা আছে বাবা আছে তার জান্নাত কয়টা? যার মা আছে বাবা আছে তার দুইটা জান্নাত। যার মা আছে অথবা বাবা আছে একদম দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, তার জন্য এখনো একটা জান্নাতের দরজা খোলা। ভাইজান, আল্লাহ নবী ডাকতে বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা হলো তোমার জন্য জান্নাত।
মা বাবারে খুশি করলে জান্নাত পাওয়া যাবে, বেজার করলে জাহান্নাম পাওয়া যাবে, এর মধ্যে কিঞ্চিত পরিমাণ সন্দেহ নাই। নাকি সন্দেহ আছে? বর্তমান সময়ে মা বাবার সাথে আমা আমরা খুব ভালো ব্যবহার করি নাকি কন? বর্তমান সময় মা বাবার সাথে ব্যবহার আমাদের খারাপ হয়, অথচ আল্লাহ বলেন তোমার ইবাদত গ্রহণযোগ্যতাপূর্ণ ইবাদত যদি করতে চাও, খবরদার মার সাথে বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আমার পাঁচ যেখানে নামাজের ইবাদত ভালো, রাতের বেলা ওজিফাও আমার ছোটে না, আমার স্ত্রীটা পর্দা পুশিদার মধ্যে আবদ্ধ থাকে, আমিও হালাল খাই হারাম খাই না, গুনাহের ভিতরে লিপ্ত হওয়ার চেষ্টা করি না, কিন্তু আমার দ্বারা আমার মা ক্ষত বিক্ষত, আমার বাবা ক্ষত বিক্ষত, বোঝেন না? যদি এই অবস্থা আমার দ্বারা হয়ে থাকে তাহলে আমার ইবাদত মসজিদ পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, মসজিদের উপরে যাওয়ার কোনো সুযোগ আমার ইবাদত তাহাজ্জুদের ইবাদত তার আলো পাওয়া যাবে না, পাঞ্জেগানার নামাজের আলো আমার পাওয়া যাবে না, আমি যে ওজিফা আদায় করি সে ওজিফার আমল আমার পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে না বাবা? আমল যে ডেলিভারি দিবে সেই লাইনম্যানকেই কেটে রেখে দিয়েছি। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ পাকের হুকুম মানা এটা ফরজ। আল্লাহ পাক বললেন মা বাবার সাথে ভালো ব্যবহার করা এটা আর একটা ফরজ। সুবহানাল্লাহ, বাজ্যা করবেন না? যাদের মা বাবা এই জগতের মধ্যে বেঁচে আছে, আল্লাহর পয়গাম্বর বলেন ওই সমস্ত মানুষেরা হলো, ওই সমস্ত সন্তানেরা হলো ভাগ্যবান। আল্লাহর নবী, মায়ার নবী, দয়ার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা আছে। এমন একটা সময়, এমন একটা মুহূর্তে একজন বৃদ্ধা মহিলা সাহাবাদের ভেদ করে পয়গাম্বরের দিকে ছুটে আসতেছেন। যখন কাজ পর্যন্ত চলে আসলেন, আল্লাহর পয়গাম্বর নিজের ব্যবহৃত চাদরটা খুললেন। কোন বর্ণনায় আসছে নিজের ব্যবহৃত মাথা থেকে পাগড়িটা খুললেন, খুইলা পয়গাম্বরের পাশে বিছাইয়া দিলেন। ওই বৃদ্ধা মহিলাটা আইসা পয়গাম্বরের ব্যবহৃত বিছানায় চাদরের উপরে বসলেন। সুবহানাল্লাহ কন। সব সাহাবী বড় আশ্চর্য হলেন, সব সাহাবী বড় আশ্চর্য হয়ে গেলেন, কে এই বৃদ্ধা মহিলা, কোথা থেকে আসলো? তারে এমন সুন্দর জায়গায় পেরে দিলেন, এমন সুন্দর জায়গা করে দিলেন, সুন্দর চাদর বিছায় দিলেন, তার উপরে বসলেন। উনি কিছু সময় চাদরের উপরে অবস্থান করে ওনার থেকে বিদায় হয়ে চলে গেলেন। যাওয়ার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনি কে যাকে আপনি এত সম্মান করলেন, এত মহব্বত করলেন, এত ভালোবাসলেন? নবী আমার ডাকতে বলেন, শোনো, ইনি হলেন আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ।
মাকে এত মহব্বত করছেন, মাকে এত ভালোবাসছেন। পয়গাম্বার বলে গেছেন, শোনো, ইবাদত বন্দেগী যে তুমি কবুলিয়াতের শর্তে কবুলিয়াতের মাকামে যদি পৌঁছাইতে চাও, মা বাবার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করা যাবে না। প্রশ্ন হতে পারে, হুজুর আমার মা তো দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে, আমার বাবাও তো দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে, তাহলে আমার হুকুমটা কি হবে, আমার কাজটা কি হবে? আল্লাহর পয়গাম্বার তার জন্য ফয়সালা জানা দিয়ে গেছেন, যার মা বাবা দুনিয়ার জিন্দেগিতে বেঁচে নাই, মা বাবা যে সমস্ত মুরব্বিয়ানে কেরামদের সাথে চলাচল করত, বন্ধু মহলের সাথে চলাচল করত, আল্লাহর পয়গাম্বার বলেন তুমি ওই ধরনের মানুষদের সাথে ভালো ব্যবহার করবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান ভাই জানেন, আমার বাবাজিরা আমার, তাহলে আমার আপনার নবী এটাই আমাকে আপনাকে জানায় দিচ্ছেন, উম্মতের বেটা বেটিদেরকে জানায় দিচ্ছেন। এটা নবীর পার্সোনাল কথা নয় বাজান, নবীর প্রত্যেকটা কথা কার কথা? জোরে বলেন কার কথা? আর একটু জোরে বলেন কার কথা? নবীর প্রত্যেকটা কথা আল্লাহ পাকের কথা। নবী ব্যক্তিগতভাবে পার্সোনালি ভাবে একটা কথাও বানা বানা ব্যক্ত করেন নাই, প্রত্যেকটা হুকুম প্রত্যেকটা কথা আল্লাহ পাকের পক্ষ থেকে ব্যক্ত করেছেন। সুতরাং বাজান, নবীর কথার মধ্যে কোন রকমের সন্দেহ নাই, নবীর কথার কেউ মিথ্যা প্রমাণ করতে পারে নাই, নবীর কথার কেউ ভুল করতে পারে নাই। নবী তো ছিলেন সব চাইতে সত্যবাদী নবী, একটা মিথ্যা কথাও তেনার জীবদ্দশায় পাওয়া যায় না। আমার দয়ার নবী, মায়ার নবী এত মহব্বত কেন আমাকে আপনাকে করতেন বাজান? তেষট্টি সাল জিন্দেগির মধ্যে উম্মতের দরদের কথা ব্যক্ত করছেন, উম্মত আমারে মানো আর রবের ইবাদত করো, দুনিয়াতে শান্তি পাইবে, কবরের মধ্যে মুক্তি পাইবে। এই যে তেষট্টি সাল জিন্দেগির মধ্যে আমারে নবী ভুলে গেলেন না, দুনিয়ার জিন্দেগির থেকে বিদায় হলেন, কবরের জিন্দেগিতেও নবী আমাকে ভুললেন না। তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছে কিন্তু উম্মতকে ভুলে যায় নাই। ওহুদের ময়দানে দমদম ভেঙে খন্ড খন্ড হয়ে গেছে, তবু উম্মতকে ভুলে যায় নাই। এত কষ্টের পর কষ্ট, আঘাতের পর আঘাত পেয়েছেন, নবী উম্মতকে ভুলে গেলেন না। কিন্তু আমি আর আপনি কি করে উম্মতকে ভুলে যাই? আমি আর আপনি কি করে সেই নবীকে ভুলে যাই? আমি কেন নবীকে ভালোবাসতে পারি না? আমার মধ্যে নবীর সুন্নত কেন পরিপূর্ণ হয় না? আমি না নবীর উম্মত, আমি না নবীকে বড় মহব্বত করি, আমি না নবীকে বড় ভালোবাসি। নবীর ভালোবাসা নিয়েই তো আমি জীবন যাপন করার ফিকির করি। যুবকরা খুব ভালো করে বুঝবার জন্য চেষ্টা করবেন। একজন যুবতী নারীর প্রেমে আবদ্ধ হওয়ার পরে নারী তোমার যেই গাইডলাইন দেয় ওই গাইডলাইনের উপরে চলাকে তুমি স্বাচ্ছন্দ্য বোধ মনে করো। বন্ধু মহলের মধ্যে গিয়া বলো, শোনো, আমার আমার ভালোবাসার মানুষটা আমাকে এই পোশাক পরতে বলেছে, তাই এই পোশাক পরে এসেছি। আমার মহাব্বতের মানুষটা এই পোশাক পরিধান করতে বলেছে, তাই এই পোশাক পরিধান করে এসেছি। বাদাম রব্বে কারিম ডাকতে বলেন, গোলাম, আমি তোমারে যত্ন করে বানাইছি, আমারও একটা লিস্ট, আমারও একটা লিমিটেড আছে, আমারও একটা জীবন বিধানের গাইড বুক আছে, ওই বুক দিয়া তোমার জীবনকে তুমি সুন্দর করে সাজাইবা।
আমি আল্লাহ পাক তোরে গেমরা করব না, আমি আল্লাহ পাক তারে অপদস্থ করব না, আমি আল্লাহ পাক তোরে অবাধ্যের মধ্যে রাখবো না। আমার কোরআন দিয়ে তোর জীবনকে যদি সাজাইতে পারোস রে গোলাম, আল্লাহ বলেন লা তাখাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। রব্বে কারিম ডাকতে বলেন, আমার বাধ্যতামূলক তোমার জীবনকে সাজাবে, কোরআন দিয়ে তোমার জীবনকে সুন্দর করে পরিপাটি করবে, তোমারে আমি বেইজ্জত করব না, তোমারে লাঞ্ছনা করব না, তোমারে গঞ্জনা করব না। দুনিয়ার জিন্দেগিতেও আমি আল্লাহ পাক তোমার সম্মানের সন্ধান করে দেব, পর জিন্দেগিতেও আমি তোমার সম্মান দান করব। পর জিন্দেগিতে কেমন সম্মান দিবেন বাজান? জান্নাতের বালাখানার মধ্যে আমাকে আপনাকে স্থান করে দিবে। ভাইজান, প্রত্যেকটা আমলিয়াতের শর্ত কবুল যদি হতে চায় তাহলে আমাকে শিরিক মুক্ত আমল করা লাগবে। আমলিয়াতের মধ্যে মা বাবার সন্তুষ্টি অবশ্যই আমার আপনার থাকা লাগবে। আমি তাহাজ্জুদ পড়নেওয়ালা একজন মুসল্লি হলে কি হবে, যদি আমার উপরে মা বাবা অসন্তুষ্ট থাকে, এই তাহাজ্জুদ আমারে পার করতে পারবে না। বোঝা যায় না? বুঝতে কি অসুবিধা হয়? আমার লক্ষ লক্ষ টাকা দানের হাত আছে, আমি দান করে অকাতরে, কিন্তু আমার তারা মা বাবা ক্ষত বিক্ষত, তাহলে এই দান আমাকে জান্নাতের বালাখানায় নিতে পারবে? এই দান আমার জান্নাতের বালাখানায় নিতে পারবে না। সুতরাং আমার প্রত্যেকটা আমলিয়াতের পিছনে যিনি কাজ করবেন তিনি হলেন মা আর বাবার দোয়া। মা বাবাকে সন্তুষ্ট রেখে কাজ করতে পারলে কোন রকমের অসুবিধা। এখন আমাদের মতন সন্তানদের কাছে মা বাবা হলো কাঁটা, কথা বোঝেন নাই? মা বাবা হলো কাঁটা, আর স্ত্রী হলো আমাদের কাছে মিঠে, বোঝেন নাই? মা বাবার কাছে হলো গরম গরম কথা, আর স্ত্রীর কাছে আমরা কই নরম নরম কথা। কথা কন না কে? স্ত্রীর কাছে নরম আর পিতামাতার কাছে গরম। অথচ আল্লাহ বললেন স্ত্রীর কাছে গরম থাকো আর পিতামাতার কাছে নরম থাকো। কথা বলেন নাই? তাহলে আমরা আমাদের সুখের জন্য আমরা উল্টা বিধান খুঁজতেছি, উল্টা পথে চলতেছি, আল্লাহর বিধানকে লঙ্ঘন করে চলতেছি, আর বলতেছি আমার অশান্তি কেন দূর হয় না, আমার দুঃখ কেন দূর হয় না। কথা বলেন না কেন? আল্লাহ পাকের একজন গোলাম স্ত্রীর সাথে বনিবনা খুব একটা ভালো হয় না, মায়ের সাথে সব সময় নাই কথার থেকে ঝগড়া লাগে, ঝগড়া লাগে। এরকম পরিবার আমার গ্রামে নাই।
আমার গ্রামের হাজী সাহেব বেশি, আলেমে দিন ওলামায়ে কেরাম বেশি, মাদ্রাসা মসজিদ আছে, সুতরাং আমার গ্রামে এই ধরনের মানুষও আছে না। নাই কথা থেকে ঝগড়া লাগানো স্ত্রী মোটামুটি প্রত্যেক পরিবারে দুই একজন আছে। বাসার মধ্যে স্বামী যখনই আসে দেখবেন এই রেডুয়ার মতন স্ত্রী বাজতেছে কানের কাছে, আছে না? যে গল্পে হৃদয় গলে, এরকম একটা বইয়ের মধ্যে আমার এই বলনেওয়ালা ঘটনাটা সুন্দর করে উপস্থাপন করা হয়েছে। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত যখন এই স্ত্রী স্বামীর কর্ণকহরে মায়ের বদনাম করতে কোন রকমের দ্বিধাবোধ করে নাই, সন্তানটাও স্ত্রীর কথা শুনে মারে শাসন করে। কারে শাসন করে? মারে শাসন করনেওয়ালা সন্তান আছি তো আমরা, নাকি কন? বউরে শাসন করতে না পারলেও মা বাবারে শাসন করতে কোনো দ্বিধাবোধ করি? আপনার তুমি এরকম চলবে, মা তুমি এরকম চলবে, কিন্তু স্ত্রী যে ওড়না গলার মধ্যে পেঁচায় মার্কেট করে, এটা কোনো শাসন? কথা কন না কে? ওড়না রাখে গলায় পেঁচাইয়া, শরীরটা ডাকে না, নারীরা পর্দায় থাকে না, আছে না? আমি ওইদিকে যাবো না বাজান, কারণ গ্রামের সভা তো ওয়াজ করা কঠিন। আম্মা জানরা কাছে কাছে রয়েছে, বোঝেন নাই? আম্মা জানদের পক্ষে আমি বলতে চাই মা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় যত্ন করে আপনাদেরকে বানাইছেন। আপনাদেরকে এরকম বলে নাই তোমরা মাঠের মধ্যে দাগের মধ্যে গিয়ে কাজ করো। আল্লাহ পাক আপনাদেরকে ঘরের মধ্যে থাকবার বিধান দিয়েছেন। আপনি বলতে পারেন হুজুর চব্বিশ ঘন্টা কি ঘরের মধ্যে থাকা যায়? আমি আপনার কামরা গোমরা, আপনার কামরা আপনার রুমের মধ্যে থাকাকে ঘরের মধ্যে বলতেছি না, কারণ যখনই আপনি বের হবেন পর্দা পুশিতে নিয়ে বের হওয়াটাই হলো কামরা। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এখন যে পর্দা পুশিতে আমার আম্মাজানেরা করে, ওরে বাবা, পর্দা পুশিতে দেখলেও মেজাজ গরম হয়। বুড়া মানুষও ফ্যাল ফ্যাল করে তাকায় থাকে, কে যায় রে, কথা কন না কে? হ্যাঁ মুসলমান ভাইজান, স্ত্রীর স্বামীর কর্ণকহরে প্রত্যেক দিন শুধু বায়না বায়না ধরে ব্যক্ত করেন, শোনো তোমার আম্মা এই বলল, তোমার আম্মা এই করলো, সুতরাং একই পরিবারের মধ্যে একই জায়গার মধ্যে অবস্থান করা আমার কিছুতেই সম্ভব হবে না। তুমি আমারে চাও নাকি তোমার মারে চাও? প্রশ্ন বলবেন নাই, তুমি আমারে চাও নাকি তোমার মারে চাও? স্বামী ডাকতে বলে, কি কও তুমি এটা? তুমি হলে আমার জানের জান পরাণের পরাণ। কথা কন না কে?
তুমি যেহেতু আমার ভালোবাসার একমাত্র লাল গোলাপ, সুতরাং আমার মার কথা ব্যবহারে আচার আচরণে যদি তুমি অসন্তুষ্ট হও, তুমি যদি কষ্ট পেয়ে থাকো, আমি তো তোমারে কিছু করতে পারি না। আমি প্রয়োজন পড়লে মাকে আমি বন্ধ ব্যবস্থা করব, মার থেকে আমি তোমাকে বিচ্ছিন্ন করে রাখবো, প্রয়োজন পড়লে ফ্ল্যাট বাসা আর একটা আলাদা করে দেব। কথা কন না কে? এ মুসলমান ভাইজান, আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে, আমি আজকে বৃদ্ধ হয়ে বৃদ্ধা হয়ে গেছি, আমার স্বামীটা পর্যন্ত দুনিয়াতে বেঁচে নাই। যদি স্বামীটা বেঁচে থাকতো তা না হলে, যদি স্বামীটা বেঁচে থাকতো অন্তত আমার আজকের এই ফয়সালা করে দিত, একটা সুন্দর বন্ধ ব্যবস্থা করে দিত। কিন্তু যেই সন্তানকে আমি তিল তিল করে যত্ন করে বড় করলাম, এই সন্তানই আজকে আমাকে শত্রু মনে করে। জোরে বলেন, কথা এরকম আছে কিনা? একজন মায়া একটা সন্তানকে কত কষ্ট করে লালিত পালিত করে বাদান, হাড় ভাঙা মেহনত পরিশ্রম করে বাদান। যুবকেরা যারা এই জায়গার মধ্যে আছো, খুব ভালো করে বলবার জন্য চেষ্টা করবে রে যুবক। আজকে তুমি নওজোয়ান আছো, একটা দিন একটা সময় তুমিও বিদ্যুতে পরিণত হয়ে যাবে। শরীরের জোয়ানি সব সময়ের জন্য একরকম থাকবে না। আজকে তুমি যেমন মাকে বরদাস্ত করতে পারতেছো না, তোমার সন্তান সন্তানকে হইলেও ওই সন্তানেরা তোমার স্ত্রীকে বরদাস্ত করতে পারবে না। সুতরাং যে যেরকম কাজ করবে সে সেই রকম তার ফল ভোগ করতে থাকবে। আজকে স্ত্রীর কথায় সন্তানটা বড় বেকারার হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। আমি আজকেই তোমার একটা বন্ধ ব্যবস্থা করে দেব। এ মুসলমান ভাইজান, আল্লাহর বান্দা ডাক দেয় বলে, মা তোমাকে তো আমি বড় ভালোবাসি, তোমাকে তো আমি বড় মহাব্বত করি, কিন্তু আমার স্ত্রীর সাথে তোমার বনিবনা হচ্ছে না কেন? আজকে তোমার সতর্ক করে দিয়ে গেলাম, খবরদার, আগামীকাল যদি কোনো রকমের কথা আমার কর্ণকহরে আসে, তাহলে সন্তানের অবস্থা তুমি দেখতে পারবা, সন্তানের ব্যবহারটা কেমন হয়। এ মুসলমান ভাই, মাকে ধমক দিয়ে কথা বলার জন্য আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন, অথচ সন্তান ধমক দিয়ে কথা বলে। পয়গাম্বার ডাকতে বলে, ও দুনিয়ার উম্মতের বেটা বেটিরা রে, তোমরা শুনে নাও, মায়ের সাথে যখন ধমক দিয়ে কথা বলো তখন আসমানের দরজাটাও থরথর করে কাঁপতে থাকে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।